না, এই তো কাটতে পারিস না।
কি ফলি মাছ তুমি কাটতে পারতেছো না?
না।
বাহ, এই দেশি মাছ। হ্যাঁ, রক্ত তো ভাই আঠা আঠা, হাত কেটে গেছে নাকি?
না, মাছের রক্ত।
ওরে বাড়ি, কোথার থেকে আনলে?
ওই পাশে পুকুর থেকে চুরি করে আনছি।
ও ঠিক আছে। এই সব কথা বলে।
আরে আমরা তো ধরে নিচ্ছি কাকার দ্বারা শুনে, আমি তো মজা করে বললাম।
এখন পাকা হবে তাই তো? কাটো।
খিচুড়ি দিয়ে খাওয়া হবে।
আমাদের এইখানে কড়াই রেডি, চাল টাল সবের ভিতরে।
ভিডিও বানাই নাই ওরে।
এখানে মাছ আছে, এই যে এখন খিচুড়ি পাকানো হবে তাই তো?
হ্যাঁ,
বাড়ি বসিটা একটু ছাপটুপ করে একটু রেখে দেবো। হ্যাঁ,
আমাদের পুরো রেডি হয়ে গেছে। এখানে সবজি কষা হবে। এধারে দাদা লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখা করছে।
আপনারা তো চ্যানেল আছে, যাচ্ছে সাইড দেন এডিট করে নাকি?
আমি কি করবানি, বন্ধুকে পাঠাবানি।
ছবি মুখ দেখাও
না না,
জামাই অভিজিৎ দা।
মুখ না না, মুখ টুক দেখাতে হবে।
এই ধারে ভাতটা হয়ে গেছে, ভাত ডাল। আর এই সাইডে কষা হচ্ছে। বাহ, খুব সুন্দর সেন্ট বেরিয়েছিল তখন।
খিচুড়ি টকবগ হচ্ছে, টকবগ।
একটু দিয়ে দেবেন খিচুড়ির সাথে।
হুম
খিচুড়ির মশলা একটু দিয়ে দেবেন নাকি? দু একজন খাই আমরা বড়া বানাই খাইছি।
কাজ করো, মাংসটা ডাল দাও না।
হুম হুম
কি আছে মাছের?
কি বলবো,
তুমি আসো আসো আসো।
বানাও, রান্না করো, সমস্যা নেই।
কষাটা যা হয়েছিল না, সেই দারুণ কালার হয়েছে, দেখতেই পাচ্ছ। অসাধারণ সেন্ট বেরিয়েছিল।
মাছগুলো ভেঙে গেল রে। এখন আমাদের রেডি, দাও জ্বালাও। ব্যাস, দেখো আমাদের ছোটখাটো পিকনিক। এখানে খিচুড়ি, এখানে সর্ষে মাছ, কিন্তু সর্ষে একটু কম হয়ে গেছে, সমস্যা নেই, কিন্তু কালারটা কিন্তু হেভি হয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ। হ্যাঁ সব রেডি, এখানে বিল্লি রেডি আছে।
এই যে থালা। হ্যাঁ,
ভাত বারো।
দেখো বাজার ঝোল কোনে গেছে এবার। হ্যাঁ, ভালোই লাগছে নাকি?
মাছ দিয়ে খিচুড়ি কেমন লাগতেছে বাড়ি?
এই এই কিরা দাঁড়া।
হুম।
আজকে যেহেতু 26 তারিখ ঝড় হওয়ার কথা, এই জন্য সলসল খাওয়া দাওয়া করে যে যার বাড়ি চলে গেলাম। আর পরের ভিডিওতে আবার দেখা হবে।